মানুষ যখন নীরবতার গভীরে যায়, তখন সমস্ত শব্দ থেমে যায়, আর তখনই এক অদ্ভুত প্রশ্ন জেগে ওঠে, তা হল, আমি কে? এই প্রশ্নটাই মানব জীবনের সূচনা এবং সমাপ্তি দুই। যে একবার সত্যিকার অর্থে এই প্রশ্নের উত্তর খুঁজে পায়, সে আর আগের মতো মানুষ থাকে না, সে জেগে ওঠে। আমরা বলে থাকি, আমার দেহ, আমার মন, আমার চিন্তা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে আমার বলছে সে কে? যে দেহকে নিজের বলে জানে, যে চিন্তাকে নিজের মনে করে, সেই পর্যবেক্ষক কে? এই অনুসন্ধানই আত্মার দরজা খুলে দেয়। প্রাচীন উপনিষদে বলা হয়েছিল, আত্মানং বিদ্ধি, অর্থাৎ নিজেকে জানো, এটাই জ্ঞানের চূড়ান্ত আহ্বান। গীতা বলছে, আত্মা জন্ম নেয় না, মরে না, সে চিরন্তন, অক্ষয়, অবিনশ্বর। আর কোরআন বলছে, তারা তোমাকে রূহ সম্বন্ধে জিজ্ঞাসা করে, বলো, রূহ হল আমার প্রভুর আদেশ। অর্থাৎ আত্মা এমন এক অস্তিত্ব যা এই বস্তুজগতের নয়, কিন্তু এই জগতের মধ্য দিয়েই নিজেকে প্রকাশ করে। দর্শনের ইতিহাস জুড়ে সক্রেটিস থেকে শঙ্কর, বুদ্ধ থেকে এখাট, সবাই এক জায়গায় এসে থেমেছেন। তারা বলেছেন, আত্মা কোনো ধারণা নয়, কোনো বিশ্বাস নয়, আত্মা হল অনুভূতি। যে নিজেকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে পারে, যে নিজের চিন্তার নিচে নেমে যেতে পারে, সে আত্মার এক ঝলক দেখতে পায়। যখন মন থেমে যায়, চিন্তা নিস্তব্ধ হয়, তখন যা থাকে সেটিই আত্মা। সে নীরব কিন্তু উপস্থিত, সে রূপহীন কিন্তু সব রূপের মধ্য দিয়ে প্রতিফলিত। সে অদৃশ্য, তবুও প্রতিটি প্রাণে তারই আলো জ্বলে। বুদ্ধ বলেছিলেন, আত্মাকে জানার প্রথম ধাপ হল এই আমি ধারণাটির মায়া বুঝে ফেলা। কারণ আমরা যে আমিকে চিনি তা আসলে একটি মুখোশ। দেহ বদলায়, চিন্তা বদলায়, অনুভূতি বদলায়, কিন্তু এই পরিবর্তনের মাঝেও কিছু আছে যা অপরিবর্তিত। সেই অপরিবর্তিত সত্তাই আত্মা। যেমন আকাশের ওপরে মেঘ আসে যায়, কিন্তু আকাশ অপরিবর্তিত থাকে, তেমনি চিন্তা, অনুভূতি, দুঃখ, আনন্দ সবই আসে যায়, কিন্তু আত্মা থাকে চির অচল, চির উপস্থিত।
ডেকার্ট বলেছিলেন, আমি চিন্তা করি তাই আমি আছি। কিন্তু যোগ দর্শন বলছে, যে চিন্তার সাক্ষী সেই আমি। অর্থাৎ চিন্তা নয়, বরং যে চেতনা চিন্তাকে দেখছে সেই চেতনার নাম আত্মা। আপনি যে দেখছেন, শুনছেন, অনুভব করছেন, এই দেখা বা সচেতনতাই আত্মা। সে কখনো জন্ম নেয়নি, তাই সে কখনো মরবেও না। দেহ তার অস্থায়ী পোশাক মাত্র। যেমন নদীর জল সমুদ্র থেকে আসে ও ফিরে যায়, তেমনি আত্মাও আসে এই পৃথিবীতে অভিজ্ঞতা নিতে, আর শেষে ফিরে যায় তার উৎসে, পরম চেতনায়। বিজ্ঞান আত্মাকে মাপতে পারে না, কারণ আত্মা পর্যবেক্ষণের বিষয়ময়, সে নিজেই পর্যবেক্ষক। বিজ্ঞান দেখতে চায় কিভাবে, কিন্তু আত্মা জানতে চায় কেন। এই দুয়ের মিলনেই জাগে সত্যিকারের জ্ঞান। যে মানুষ আত্মাকে জানে, সে বুঝে ফেলে সে কারোর থেকে আলাদা নয়। প্রতিটি প্রাণ, প্রতিটি কণা, প্রতিটি স্পন্দন সবই একই উৎসের প্রতিফলন। তখন ভালোবাসা হয়ে ওঠে স্বতঃসিদ্ধ, কারণ অন্য বলে কিছু আর থাকে না। তখন ঘৃণা বিলীন হয়, অহংকার গলে যায়, আর মানুষ নিজের ভেতরে এক স্বর্গীয় প্রশান্তি অনুভব করে। এই অবস্থাকে হিন্দু দর্শন বলে মোক্ষ, বৌদ্ধ দর্শন বলে নির্বাণ, খ্রিস্টিয়ান বলে ইউনিয়ন উইথ গড, আর সুফি মর্মীরা বলেন ফানা, অর্থাৎ আত্মার বিলীন হওয়া তার পরম উৎসে। এই মুক্তি কোনো মৃত্যুর পরের বিষয় নয়। এ মুক্তি এখনই সম্ভব, যখন আপনি উপলব্ধি করবেন, আমি আত্মা, আমি চেতনা, আমি দেহ নই, আমি সময় নই। যখন এই উপলব্ধি জেগে ওঠে, তখন ভয় মুছে যায়, দুঃখ বিলীন হয়, আর আপনি হয়ে ওঠেন সেই বিশুদ্ধ সত্তা যে শুধু আছে, যার থাকার মধ্যে শান্তি, যার নীরবতায় আলো। তাহলে এখন আমরা আবার প্রশ্নে ফিরে যাই, আমরা আসলে কে? আমরা কেবল নাম, পরিচয়, দেহ নই। আমরা সেই অনন্ত সত্তা যার মধ্য দিয়ে জীবন প্রবাহিত হয়। আমরা আলো, যা চোখে দেখা যায় না, কিন্তু সব আলোকে আলোকিত করে। আমরা নীরবতা, যা সমস্ত শব্দের উৎস। আমরা সেই চিরন্তন আত্মা, যা মহাবিশ্বের প্রতিটি কণায় একই সুরে অনুরণিত। আপনি যদি সত্যিই নিজের আত্মাকে জানতে চান, তবে বাইরে নয়, নিজের ভেতরে তাকান। নিঃশব্দে বসুন, শ্বাস শুনুন, মন থামান। দেখবেন আপনি কোনো কিছু দেখছেন না, কিন্তু অনুভব করছেন কিছু একটাকে, যে আপনি নিজেই, কিন্তু আবার নিজেকে ছাড়িয়েও।
যে এই অবস্থায় পৌঁছায় সে মুক্ত। তখন জীবন তার কাছে আর বোঝা নয়, এক অলৌকিক নৃত্য, যেখানে প্রতিটি মুহূর্তই ঈশ্বরের প্রকাশ আর প্রতিটি নিঃশ্বাসই আত্মার গান। তাহলে এখন আমরা আবার প্রশ্নে ফিরে যাই, আমরা আসলে কে? আমরা কেবল নাম, পরিচয়, দেহ নই। আমরা সেই অনন্ত সত্তা যার মধ্য দিয়ে জীবন প্রবাহিত হয়। আমরা আলো, যা চোখে দেখা যায় না কিন্তু সব আলোকে আলোকিত করে। আমরা নীরবতা, যা সমস্ত শব্দের উৎস। আমরা সে চিরন্তন আত্মা, যা মহাবিশ্বের প্রতিটি কণায় একই সুরে অনুরণিত। যদি এই আলোচনাটি আপনার চিন্তাকে নাড়িয়ে দেয়, যদি আপনার অন্তরের কোথাও সামান্য নীরবতা সৃষ্টি করে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার ভাবনা লিখুন, আর Voice of Philosophy চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানেই আমরা একসাথে খুঁজে ফিরি চেতনার রহস্য, আত্মার সত্তা আর আমি কে, এই অনন্ত প্রশ্নের উত্তর।